একটা টেলিগ্রাম গ্রুপে একটা লিঙ্ক আসছে দেখছি, তো যেটা এই যে এই ধরনের লিঙ্কটা, এই লিঙ্ক থেকে যদি আপনারা কেউ এই লিঙ্কটাতে ক্লিক করেন, ক্লিক করলাম, ঠিক আছে, এতে একটা সাইট খুলছে দেখাচ্ছে, বাট এখানে যখন আমি স্টার্ট করছি, ঠিক আছে, ওখানে দেখাচ্ছে 18+ ভেরিফিকেশান। এটা বিশেষত যারা ইয়াং ছেলেরা রয়েছে ওরা এই বটটাকে ইউজ করার জন্য লাফিয়ে পড়ছে, বাট এতে আপনার টেলিগ্রাম হ্যাক হতে পারে। তো আমি কথাটা বললাম কেন না, আমি এর কারণটা দেখাচ্ছি। তো আমার কাছে একটা রিপ্লাই আসবে, আমি ব্যাক করে যাচ্ছি। তো আমার কাছে একটা এই যে একটা কোড এসছে রিপ্লাই, এবার এখানে কোড দিতে বলছে। এবার কোডে যখন আমি ক্লিক করব, এখানে এই যে লগ ইন কোড দিচ্ছে, তো এই লগ ইন কোডটা দেওয়ার জন্য এটা হচ্ছে, ঠিক আছে। তো এই যে লগ ইন কোডটা দিলে আপনার টেলিগ্রাম আইডিটা হ্যাক হয়ে যেতে পারে। তবে আমি সবাইকে অনুরোধ করব কেউ লগ ইন কোড দেবেন না, বা এই <clears throat> এটা অ্যাপ মানে এই লিঙ্কটা ওপেন করবেন না। সবাইকে ধন্যবাদ, এইটুকুনি বলার ছিল। এবং এখানে যখন এই সাইটটা খুলছে, ওই যে বাম দিকে ক্রস চিহ্নটা রয়েছে, এটাতে ক্রস চিহ্ন এ করে এটা কেটে দিন এবং সবাই সাবধান।